ভাই আগেরবার তো বিরোধী দলের মিছিল করছিলাম তখন ভাই পিছনে আছিলাম আর মুক্তি চাইছিলাম তখন দিছেন কম টাকা দিছেন এবার তো ভাই সরকারি দলের মিছিল করলাম সামনে আছিলাম ভাই আর আমি লিড দিছি আমরা এই সব কিছু করছি তারপরে আবার ফাঁসি চাইছি এবার তোর মুক্তি চাইনি এবার যেমনে ফাঁসি চাইছি ওরা যদি ফাঁসি না দেওয়া মানুষের বাচ্চা না বিশ্বাস করেন এরপর টাকা কম দিলেন ভাই বুঝলাম না এটা হলে সরকারি দল সরকারি দলে কেউ পয়সা খরচ করে ওটা ফ্রি করতে হয় আর ওটা বিরোধী দল বিরোধী দল কি লেগে এত টাকা খরচ করে যা দল ক্ষমতা হইতে পারে লেগে তাহলে তো বিরোধী দলে সামনে থাকলে ভালো আছে না ভাই ওই যা দিছি তালু যা এক করে কাঁচা ফাড়ালাম না ভাই আপনি এই যে বড় ভাইয়ের মতন শাসন করেন নাম গো এটা ভালো লাগে ভাই সরকারি দলে কাম সবসময় মাগনা কম ভাই যাই সোনা বৌ দিদি গো দরজা খুলো বাতি জ্বালা ভাই অনেক নিচ দেখা গেল না এয়ারপোর্ট তো সামনে সোনা বৌ দিদি গো দরজা খুলো বাতি জ্বালাও সাই ভাই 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 আমরা ভাই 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 শুনো আমরা কিছু করি না ভাই ভাই আমরা তে আছি ভাই এই তুই দে গোনা গোনা আমি দে সব দে তোমার নামে জি তোমার ভাই আসছে আমার ভাই কোথায় ভাই আসে পরে দেখা হবে সমস্যা